আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চিনতে পেরেছেন এই ফলটিকে? আমার মতো যাদের ছোটবেলা কেটেছে গ্রামের মেঠো পথে, তারা নিশ্চয়ই চিনে ফেলেছেন শৈশবের এই প্রিয় টক মিষ্টি ফলটিকে। এর নাম করমচা, খাঁটি বাংলাদেশি ফল। খেতে অত্যন্ত সুস্বাদু। আজও সেই স্বাদ আমাকে টেনে নিয়ে আসে এই গাছটির কাছে। এই দেখুন কত সুন্দর করমচা। আহ, এই স্বাদের বর্ণনা দেওয়া কি সম্ভব? একটু টক, একটু মিষ্টি। এটা শুধু একটা ফল নয়, এ যেন গ্রাম বাংলার এক টুকরো ভালোবাসা। আপনারা কি জানেন এই ছোট্ট ফলটি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরমে সর্দি কাশি থেকে বাঁচতে এর জুড়ি মেলা ভার। আর হজমের সমস্যাও দূর করে এই ফল। তবে এর সবচেয়ে বড় উপকারিতা কি জানেন? এটা শুধু শরীরকে নয়, মনকেও ভালো রাখে। এক কামড়েই যেন ফিরে যায় সেই শৈশবে, যখন বন্ধুদের সাথে কাঁচা পাকা করমচা চুরি করে খেতাম, মায়ের বকুনি খেতাম, আর তার মাঝে খুঁজে পেতাম অনাবিল আনন্দ। বন্ধুরা, এই ফলটা কি আপনারা আপনাদের এলাকায় দেখেছেন? আর দেখলে কি কখনো খেয়েছেন? খেলে কেমন ছিল এর স্বাদ? আর আজ আবার দেখার পরেও কি আপনাদের খেতে ইচ্ছে করছে? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গ্রামীণ গল্প বা ফলের সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বেশি বেশি করে দেশি ফল খেতে থাকুন।